জানিস কত খেতে দিয়েছে, আনন্দ করলো, সবাই বন্ধু বান্ধবকে নিয়ে বললো, দেখ আমার মাকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি। জানিস কত আনন্দ করেছিল, মনে আছে তোর? কিন্তু কী করলো জানিস, তারপরে সেই বাইকটা নিয়ে আমাকে উঠালো, উঠিয়ে বললো, মা দেখো ভাল লাগছে তো? আমি বলছি, দেখ আস্তে চালা, তুই একটু আস্তে চালা। বলে, মা আমার কিচ্ছু হবে না। বলতে বলতে পেছন থেকে একটা লরি এসে ধাক্কা দিল, আমরা দুজন দুদিকে ছিটকে পড়ে গেলাম। কি বলবো জানিস?
কান্না করো না তুমি, আমিও তোমার মেয়ের মতো নাকি? চলো চলো, আমরা ঠাকুর দেখতে যাই।
তখন আমি না আগাতে থাকলাম, দেখলাম কত লোক। আমি গিয়ে সামনের দিকে গিয়ে যখন দেখলাম, দেখতাম রক্ত, চারিদিকে খালি রক্ত। মেয়েটাকে যখন সামনে গিয়ে দেখলাম, মেয়েটা আর নেই।
তুমি কান্না করো না, কান্না করছো কেন তুমি?
তুই আর আমাকে বলিস না ঠাকুর দেখার কথা। ওই ঠাকুরই আমার মেয়েকে নিয়ে গেছে।
এরকম বলতে নেই, আমিও তো তোমার মেয়ের মতো নাকি? চলো, এবছর আমি তোমাকে নিয়ে যাবো। চলো, মার মুখ দেখলেই তোমার মেয়ে।
না, আমি যাবো না। ওই ঠাকুরই আমার মেয়েকে নিয়ে গেছে। ওই মেয়েকে ঠাকুরের দিকে তাকালে আমার মেয়ের কথা মনে পড়ে, আমি যাবো না।
না। চলো না, কিছু হবে না, তুমি আমাকে বিশ্বাস করো তো নাকি? চলো চলো চলো।
যাবো, সত্যি বলছিস?
হ্যাঁ চলো, কিছু হবে না।
যাবো।
হ্যাঁ চলো। এই কি পাগলের মতো আবার কান্না করছে কেন? চলো চলো চলো।
কাটছি। ঠিক আছে, ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ, কান্না করছি না, কাঁদছো কেন? হ্যাঁ, কান্না করার তোমার কথাটা কেমন লাগবে? আর কান্নাটা একটু বাড়বে, মেয়ের জন্য না, কান্নাটা আরো বাড়লে আরো ভালো লাগবে।
কান্না দেখলে পরে, ওই যে মেয়েটার পরে যখন করতাম, তাহলে আমার কান্না
হ্যাঁ, এমনি ভালো হয়েছে, এমনি খারাপ হয়নি। এসো।